আচ্ছা, এটা তো মনে হয় বারি ফোর না? ও আজকে তো দেখি মনে হয় আরো সুন্দর সাইজ, দেখেন শেপটা কি আমের, দেখলেই শান্তি। তো ঠিক আছে, আপনার হাতেই কাটেন, দেখি আমরা এটা খেয়ে দেখবো যে কেমন। আপনার কাছে আম আপনি আগে খান, তারপরে হইতেছে আমি।
না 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 না, আপনি বিসমিল্লাহ বলেন।
না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ শহরে মুসলিম নার্সারিতে। আজকে মূলত আমরা মুসলিম নার্সারিতে কাজল ভাই, যিনি এই নার্সারি মালিক, তার দাওয়াতে এখানে আসছি। উনার এই যে নার্সারিটা দেখতেছেন, এই নার্সারিতে একটা আম আছে যেটার কথা উনি মাঝে মাঝে গল্প করতেন যে রেড আইভরি বা চিয়াংমাই যে আমটা, এটা নাকি কাঁচা মিষ্টি এবং খেতে খুবই সুস্বাদু। তো আমরা আজকে এই আমটা কাঁচা গাছ থেকে ছিঁড়বো এবং খেয়ে দেখবো আসলে এটার টেস্ট কেমন। এটা এক ধরনের বলতে পারেন যে আমের রিভিউ, আমরা খেয়ে দেখবো যে আমটা খেতে কেমন এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেড আইভরি ছাড়াও কিন্তু ওনার এখানে আরও বেশ প্রজাতির আম রয়েছে। এর আগে আপনারা হয়তোবা আমার যে ভিডিওতে দেখে থাকবেন। তো আমরা এখন লাইভ ওনার সাথে যে এই আম ছিঁড়বো এবং খেয়ে দেখবো যে এটার আম খেতে কেমন টেস্ট। রেড আইভরি ছাড়াও কিন্তু ওই যে দেখেন এখানে কিন্তু কাটিমন আম আছে, তাছাড়া এই যে ব্যানানা ম্যাঙ্গো থেকে শুরু করে 30-40 প্রজাতির আম কিন্তু তার এই নার্সারিতে আপনারা পাবেন। একদম ফল সহ আপনারা এই গাছগুলো নিতে পারবেন। এবং যদি আপনারা চান যে ড্রামে সেট করা, এই যে যেমন এটা হচ্ছে খুব সম্ভবত সূর্য ডিম আম, ড্রাম সহ আপনারা নিতে পারবেন। আর ফল সহ আপনারা দেখে নিতে পারবেন। এই যে এখানে একটা বড় ড্রামে দেখেন ব্যানানা ম্যাঙ্গো কিন্তু আছে। তো আমরা কাজল ভাইয়ের সাথে নিয়ে একদম ওই আমটা গাছ থেকে ছিঁড়বো এবং দেখবো যে রেড আইভরি আম আসলে কাঁচা অবস্থায় খেতে কেমন। তো তার আগে আমরা আরও কিছু আম দেখি এখানে কি কি আম আছে। এই যে এইদিকে দেখেন হিউজ কালেকশন তার কাছে আমের। আপনারা যদি আমের বাগানও করতে চান, ওনার কাছ থেকে দেখে দেখে একদম অথেন্টিক জাতের আমের চারা আপনারা নিতে পারবেন। এই যে এখানেও কিন্তু বেশ কয়েকটা গাছে আম ধরে আছে। এই যে এইদিকে দেখেন, এই যে। তো কাজল ভাই, ওয়ালাইকুম আসসালাম। চলেন যাই আপনার রেড আইভরি আম আমরা একটু দেখি আপনার সাথে যে কি অবস্থা আমের, এবং আজকে এটা খেয়ে দেখবো যে আপনি সবসময় গল্প করতেন যে এই আম খেতে নাকি অনেক টেস্টি কাঁচা অবস্থায়, তো দেখি কেমন টেস্ট।
একটু বড় হলে
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় বারি ফোর না? ও আজকে তো দেখি মনে হয় আরো সুন্দর সাইজ, দেখেন শেপটা কি আমের, দেখলেই শান্তি,
কালকে আম সহ একটা বিক্রি করছি, আরো বড় ছিল আম ওটা।
তাই না? আচ্ছা, বারি ফোর দেখতেছি বেশ কিছু আম গাছ আছে যেখানে আম ধরে আছে। এই আম দেখি কালার চলে আসছে, এইটাই কি রেড আইভরি নাকি? নাকি এই দেখেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, আমটা তো খুব চমৎকার দেখতে।
জি জি জি, এই যে এদিকে আছে, এই যে
দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সাইজ।
আম খাবো যেহেতু ইনশাল্লাহ
আমার মনে হয় এটা যদি আরেকটু যত্নে থাকতো আরো অনেক বড় হইতো আম, তাই না?
ইনশাল্লাহ।
বোঝা যাইতেছে।
এখন অল্প ইয়েতে ছিল, মাটি তো খুব কম এখন।
তো তো ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ, এটা এইটাই কাটেন তাহলে।
বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাটেন। রেড আইভরি আম আমরা এখন এই যে কাটতেছি গাছ থেকে, এই যে কাটা হলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। তো আমরা এটা এখন খেয়ে দেখব।
গাছের হালকা প্রচুর ফল হচ্ছে।
এই রেড আইভরি আমগুলোর মানে এই আম গাছগুলোর দাম কেমন পড়বে কাজল ভাই?
চারার সাইজ অনুযায়ী
মানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত হইতে পারে?
400 থেকে, ভালো কোয়ালিটির চারা 400 থেকে শুরু করে 700-800-র মধ্যে, খুব ভালো মানের,
আচ্ছা, 400 থেকে 700-র মধ্যে আর কি হবে।
ভালো মানের।
হ্যাঁ, আর যে আমের সাইজ দেখতেছি, এটা যদি সত্যি এখন মিষ্টি হয়, কাঁচা মিষ্টি, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ
যত্ন করলে 1200-1300 গ্রাম হবে, প্রায় 1.5 কেজির কাছাকাছি হবে।
হ্যাঁ, 1200 থেকে 1300 গ্রাম একটা আম। তো এইটাই তো আমার হাতে মনে হইতেছে 250 গ্রাম পার হয়ে গেছে, 350 গ্রামের মতো, 300 গ্রাম হতে পারে আর কি, 300 হবে আর কি।
300 হবে, অ্যাটলিস্ট হবে 300।
এবং এটা যদি পরিপূর্ণ যত্ন সহকারে এই গাছটা থাকতো তাইলে অবশ্যই আম বড় হইতো। আর এটা যখন গাছে মুকুল ছিল কাজল ভাই, তখন কিন্তু আমি দেখছিলাম যে বিশাল সাইজের মুকুল, তখনই ধারণা করছিলাম যে এটা অনেক বড় হবে। তো ঠিক আছে, আপনার হাতেই কাটেন, দেখি আমরা এটা খেয়ে দেখবো যে কেমন।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। কষটা একটু ফেলে দিই।
হ্যাঁ, কষ ফেলে দিলে ভালো, সেই দিনগুলো আসলে মনে পড়ে খুব।
বর্তমান সময়ে মানুষের সময় নাই আম কুড়ানোর,
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা।
আমরা এত ব্যস্ত।
আরে এখনকার বাচ্চারা তো দেখেন না, পিঠে যে পরিমাণ ব্যাগ নিতে নিতে পিঠ ব্যাকা হয়ে যেতেছে, ওরা আম কুড়াবে কখন, সময় নাই তো।
মধুর শৈশব, মধুর কৈশোর বলতে কিছু বর্তমানে নাই, এগুলো হারিয়ে গেছে।
নিঃসন্দেহে। টেবিলের উপরে বসে কাটেন, সমস্যা নাই। হ্যাঁ, হাত সাবধানে। ওইটার পারেন, সমস্যা নেই, ওইটার 2 পিস করেন। আপনার কাছে আম আপনি আগে খান, তারপরে হইতেছে আমি।
না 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 না, আপনি বিসমিল্লাহ বলেন।
না আচ্ছা, তাইলে আচ্ছা আপনি আগে খান, হ্যাঁ শুরু করেন। আপনার মুখ দেখেই মনে হইতেছে যে অসাধারণ হবে খেতে।
অসাধারণ।
তো আমার দিকে একটু ধরেন, আমি দেখি আসলে খাই, আমার ভিউয়ার্সদের একটু দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কাজল ভাইয়ের গাছের আম এই প্রথম কিন্তু আমরা এই রেড আইভরি আম কিন্তু আমার আপনাদের সামনেই কাটা হইলো। এখন খেয়ে দেখি যে এটা কেমন আসলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখলেন বন্ধুরা, আমি কিন্তু খোসা সহ খাইতেছি।
আমি খোসা ফেলছি না, এই যে আমিও ফেলছি না।
খুব টেস্টি।
আমটা যদি আর কিছুদিন গাছে থাকতো, এটা কেউ পাকা খাওয়ার চিন্তা করবে না, কাঁচাই খেয়ে ফেলবে।
যথেষ্ট টেস্ট।
মানুষের কিন্তু একটা আগ্রহ থাকে যে আমি কাঁচ মিষ্টি আম খাবো, পাকা তো সবসময় খাওয়াই যায়।
না আসলে এই আম খাওয়ার পরে মনে হলো যে আমার ছাদে একটা এই আম গাছ নিতে হবে
আর এই বছর কিন্তু এ জাতের আমের ফলন বাম্পার ফলন।
এবার। না না, যেহেতু আপনারা নার্সারি মালিক যারা আছেন তাদের সাথে তো প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা কানেকশন আছে, তাদের কাছ থেকে এটা জানতে পারছেন যে এবার ফলন ভালো হয়েছে রেড আইভরি। তো বন্ধুরা, আপনাদের সামনে এই যে কেটে খেয়ে দেখলাম রেড আইভরি আম খেতে কেমন। তো আমাদের কাছে যথেষ্ট কাঁচা অবস্থায় ভালোই লাগছে, আর যখন রৌদ্রের মধ্যে যদি এই আম খাওয়া যায় তাহলে আরও ভালো লাগবে নিঃসন্দেহে। তো যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এবং আপনারা এই মুসলিম নার্সারি মানিকগঞ্জ থেকে এটার অ্যাড্রেস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং স্ক্রিনে দিয়ে দিব, সেই দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে এই আম গাছের চারা নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ আমের কালেকশন কিন্তু তার কাছে আছে, এই যে এইখানে আছে, আবার এই যে এই পাশে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।